সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর ভালো মানের লাল গরু দেখাবো, যে গরুগুলা আপনার কোরবানিকে টার্গেট করে প্রতি বছর পালন করেন, এখনো পালন করছেন, অনেকে খুঁজছেন, তাদের জন্য আজকের পর্বটি। চলুন কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
কালেকশন কতগুলো হয়েছে আজকে?
কালেকশন আছে ভাই দশ পিস।
দশটা।
জি ভাই।
এগুলো তো সাধারণত খামারিরা পালন করে নাকি?
হ্যাঁ ভাই, খামার উপযোগী গরু।
খামার উপযোগী গরু।
জি ভাই।
দাঁতের গরু আছে আজকে?
ভাই দাঁতের গরু নাই, কিন্তু ওই গরু দুই মাস বা আড়াই মাস তিন মাসের মধ্যে গরু সব দাঁতে যাবে ভাই।
মানে এক কথা আপনি রেডি গুলো নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি এক থেকে আপনার দেখি একটা একটা করে দশটা করে দেখবো। লটে দাম থাকবে তো?
হ্যাঁ ভাই, লটের দাম থাকবে।
প্রথম গরুটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের হান্ড্রেড পার্সেন্ট গরু দেখেন।
সাহিওয়াল বিটের হান্ড্রেড পার্সেন্ট গরু। দর্শক চামড়া চুচা দেখেন, দেখার মতো একটা গরু।
জি ভাই।
কেমন বয়স হইতে পারে এটা?
এগোটার বয়স আনুমানিক বাইশ তেইশ মাস, বাইশ তেইশ মাস আছে
বাইশ তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখাই। আপনাদের এখানে সব ফ্রেশ গরু তো নাকি?
ভাই।
একদম ফ্রেশ তো সব।
জি ভাই, আপনি দেখান আমার দর্শক ভাই দেখান, কোনো একটা স্পট নাই গরুর গায়ে, চামড়াগুলো কত লুজ দেখেন।
এটা আপনার এখন কতটুকু ওজন হতে পারে?
এটারও এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ আছে।
জি ভাই।
দাম কেমন চাচ্ছেন আজকে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই।
দাম বলা জায়গা আছে?
হ্যাঁ ভাই, দাম বলার সুযোগ আছে।
পাশেরটা আমরা দেখবো, দুই নাম্বার কালেকশন। এটা একটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত। কি জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু,
এর এর নাভিটা আমার দর্শক ভাইদের দেখান, কত বড় ঝুলন্ত নাভি, এবং চামড়াটা দেখান।
অনেক ঝুলন্ত। আচ্ছা, বয়স কতটুকু হয়েছে এটার জন্য?
এটার বয়স ভাই আছে তেইশ মাস।
তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেন গরুটা। এটা হচ্ছে আজকের দ্বিতীয় কালেকশন। কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
এটা আর ওটা এক, মানে একই মাপের গরু নাকি? দামে তফাৎ আছে?
জি ভাই। দাম এটা তো দাম রাখছে ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
এটা এক হাজার বেশি আছে নাকি?
জি ভাই।
এক লাখ একত্রিশ। আচ্ছা, দাম বলা তো জায়গা আছে।
হ্যাঁ ভাই, দামের সুযোগ আছে।
ঠিক আছে, চলেন পরবর্তী তিন নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। প্রতিটা গরু লাল টকটকে, নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো কালেকশন। এটা কি জাতের গরু?
এটা একটা সয়েল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক গঠনটা দেখেন, নাভি কম্বল ওর চূড়া, এক কথা দেখার মতো। কেমন বয়স হয়েছে এই গরুটার?
এই গরুটার বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই।
এগুলো মোটামুটি এক মাস দেড় মাস বা দুই মাসের মধ্যে দাঁত হবে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হতে পারে?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা, প্রথম দিকে বেশ কয়েকটা গরু দেখছি একই সাইজের নাকি? দামে কেমন হবে ভাই?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
দাম বলার জায়গা আছে তো?
হ্যাঁ ভাই, দাম দরের সুযোগ আছে।
দাম দরের জায়গা সব জায়গাতে থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের চতুর্থ যে গরুটা রয়েছে, লাল কালো মিক্সড। আচ্ছা, একটু ধাক্কা দেন গরুটাকে, আমরা গরুটা দেখাই দর্শকদেরকে। কি জাতের গরু এটা?
এটাও একটা সয়েল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, নাভি চূড়া মাথা সব দিক থেকে দেখেন সব রয়েছে কিনা। এই গরুটা এখন মোটামুটি কেমন কি আপনার মনে হয় যে কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার প্লাস। আচ্ছা, তেইশ মাস বয়স, সাড়ে চার প্লাস আছে।
ওটার বয়স আছে ভাই তেইশ মাস। জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
একশো বাইশ।
জি ভাই।
দাম বলার জায়গা আছে, সুযোগ আছে।
হ্যাঁ, দামের সুযোগ আছে।
এটা ছিল চার নাম্বার কালেকশন। চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা পাকিস্তানি গির ভাই।
পাকিস্তানি গির, দেখার মতো গরু নাকি?
জি ভাই। দেখেন আপনার এর নাভিটা দেখান, এর কান মাথাগুলো দেখান, আমার দর্শক ভাইদের এর চামড়াটা দেখান।
অনেক সুন্দর। আচ্ছা, কত মাস বয়স হবে এটা?
এটার বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখান। এটা হচ্ছে আজকের কালেকশনের পঞ্চম গরু আমরা দেখছি। আচ্ছা, ওজনে ধারণা দিতে পারবেন?
এটার ওজন ভাই সাড়ে চার মণের উপরেই আছে।
সাড়ে চার মণের উপরে আছে। পাঁচ নম্বর গরুটার দাম কত?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। দাম বলার জায়গা থাকবে?
হ্যাঁ ভাই।
অবশ্যই থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। লাল টকটকি গরু নাকি ভাই?
জি ভাই।
জাত কি এটার?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটা আপনার কাছে মনে হয় কতটুকু বয়স হতে পারে?
এই গরুটার বয়স বাইশ মাস আছে ভাই।
বাইশ মাস আছে। ছয় নম্বর কালেকশন, বাইশ মাস বয়স, দুই থেকে তিন মাসের মধ্যে দাঁত ফেলে দিবে এটা। আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন ভাই সাড়ে চার মনের উপরেই আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দাম কত এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ।
জি ভাই।
ছয় নম্বর কালেকশন একশো বিশ। তারপরও কথা বলার সুযোগ আছে। চলেন পরবর্তী সাত নম্বরটা দেখবো। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই, বলার অপেক্ষা রাখেন। দেখেন আমার দর্শক ভাইদের দেখান, আর নাভিটা দেখানো, চামড়াটা দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। কত দেখার মতো। কত মাস বয়স হইতে পারে এটা?
এই গরুটার বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। দুই মাস বা দেড় মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে। এটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মন। দাম বলেন।
এক লক্ষ উনিশ হাজার ভাই।
এটা দাম রাখছেন এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের জায়গা থাকছে তো?
হ্যাঁ ভাই, জায়গা আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার আট নম্বর গরু। কোন জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কত মাস হয়েছে এটার?
জি ভাই। এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখার মতো একটা গরু, বিশ মাস বয়স। ওজনে কেমন আসতে পারে?
এটার ওজন সাড়ে চার মনের উপর আছে ভাই।
সাড়ে চার মনের বেশি হবে এটা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। সবগুলো গরু যেহেতু দুই পাশ থেকে দেখছি, এটাও দেখি। কেমন দাম হবে এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
একশো একুশ।
জি ভাই।
দাম কত এটার ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো গরুতেই দাম দরের সুযোগ আছে। শেষে দুইটা আছে আরো, নয় নাম্বার এবং দশ নাম্বার। নয় নাম্বারটা কি যাদের?
এটাও একটা শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু, দেখার মতো একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত রয়েছে।
জি ভাই।
কত মাস বয়স হইতে পারে এটা?
এই গরুটার বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস। দুই পাশ থেকে দেখি আমরা। ওজনে কেমন কি আসতে পারে এই গরুটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম বলেন।
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের জায়গা থাকছে।
দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার দশম গরু, লটের শেষ কালেকশন, বেশ সুন্দর গরু। যাতে কি
এটাও একটা শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু। কত মাস বয়স হয়েছে?
জি ভাই।
এটা এটা বাইশ বাইশ মাস বয়স আছে ভাই।
বাইশ মাস।
জি ভাই।
কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম বলেন।
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। একটু ঘুরিয়ে দেখান একবার দেখি আমরা। এখন লটে আপনি বলছিলেন যে দাম দিবেন, এই গরুগুলো যদি একসঙ্গে লটে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য দাম কেমন কি হবে?
এই গরুগুলো যদি একসঙ্গে কেউ নিতে চায় ভাই, পার পিস এক লক্ষ পনেরো হাজার ভাই।
জি, এক লাখ পনেরো হাজার টাকা করে হলে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে।
তারপরে কিছু সুযোগ আছে ভাই।
তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমাদের জিয়া ভাইয়ের নাম্বার দেবো স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।